আগামী সাতই এপ্রিল রবিবার জলপাইগুড়ি লোকসভা আসনে বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে জনসভা করতে ধূপগুড়িতে আসছেন প্রধানমন্ত্রী। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার লাল স্কুল সংলগ্ন কৃষি জমিতে তৈরি করা হচ্ছে সভা মঞ্চ। তার পার্শ্ববর্তী এলাকায় এশিয়ান হাইওয়ের পাশে কৃষি জমিতে হেলিপ্যাড তৈরি করা হচ্ছে। গোটা সভাস্থল সহ হেলিপ্যাড এলাকায় রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন করা রয়েছে। এদিন সকালে হেলিপ্যাডে বায়ুসেনার একটি হেলিকপ্টার ট্রায়াল করে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী সভার শেষ মুহূর্তে চলছে প্রস্তুতি জোর কদমে। পাশাপাশি জলপাইগুড়ির এই প্রধানমন্ত্রী সভাকে ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। এদিন জলপাইগুড়িতে সভা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপি থেকে এই জলপাইগুড়ির আসনটি ছিনিয়ে নিতে কয়েকদিন ধরেই জলপাইগুড়িতে ঘাঁটি গেড়ে রয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের একাধিক জেলায় একাধিক সভা করেছেন তিনি। এদিকে বিজেপির এই আসনটি ধরে রাখতে প্রধানমন্ত্রী নিজে সভা করতে আসছেন। ধূপগুড়ি উপনির্বাচনে বিজেপি থেকে জয়ী আসন ছিনিয়ে নিয়েছিল তৃণমূল। জয়ী হয়েছিল তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়। তাকে এবার লোকসভা আসনে প্রার্থী করেছে তৃণমূল। আর তার এই এলাকায় লিড পেতেই কি তাহলে প্রধানমন্ত্রীর জনসভা ধূপগুড়িতে করা হচ্ছে? তবে এই জলপাইগুড়ি লোকসভা আসন কার দখলে যায় সেদিকে নজর থাকবে সকলেরই। পাশাপাশি সাতই এপ্রিল প্রধানমন্ত্রী ধূপগুড়ির জনসভা থেকে জলপাইগুড়ির জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে জেলার মানুষ।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে।
আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.